হ্যালো, তুমি কি টিরেক্স হয়েছ? কি টিরেক্স কিভাবে হয়? জাম্প করে? তাই টিরেক্স এরকম করে?
T-Rex color, T-Rex color, T-Rex,
T-Rex rainbow colour.
rainbow, T-Rex,
এখানে তো অনেকগুলো, এই জন্য এরকম রেইনবো মনে হচ্ছে।
dinosaur, dinosaur, T-Rex,
Dinosaur. T T T-Rex, T-Rex. তোমার টিরেক্স কি পছন্দ?
red, pink,
Red, pink.
oh,
আ
আবার
আবার আবার হবে, হ্যাঁ।
A,
এই যে টিরেক্স, টিরেক্স, টিরেক্স। খাটটা তো ভেঙে যাবে টিরেক্স টিরেক্স খেলতে গেলে, নিচে খেলো।
O,
ও, টিরেক্স কামড় দেয়?
না, T-Rex আছে।
কামড় দেয় না? টিরেক্স হাঁটে? কিভাবে হাঁটে টিরেক্স? তুমি কিভাবে হাঁটো দেখো তো। টিরেক্স হলে এইভাবে। সারাদিন ডাইনো দেখে দেখে ডাইনোর মতো হয়ে গেছে। টিরেক্স, টিরেক্স, টিরেক্স।
T-Rex, no, T-Rex,
এটা কি বাবা?
Cash, R, duck, duck,
walrus. হ্যাঁ, এটা কি? ডাক। ইয়েস, এটা ডাক।
wa, wa, wa,
ডাক ডাক পাক পাক। এটা কি? এটা Shark.
ooh, shark,
তুই তো সবই পারো।
shark, ooh,
Shark. বসো তো বাবা, বসো বসো, বসে বসে বলো। আসো। এটা কি?
T-Rex,
gold fish. বসো না।
ooh,
gold fish. এটা কি?
and
Angel fish. এই তো তুমি তো সবই পারো।
blue, blue color,
blue colour, হ্যাঁ।
oh, dolphin,
এটা কি? Dolphin. Yes yes.
dolphin,
ডলফিন। এটা কি? এটা কি বলো তো, এটা কি? ওয়াটার। হ্যাঁ, ওয়াটার। নো। এটা কি? এটা কি বলো? ক্র্যাব। হ্যাঁ, এটা অক্টোপাস। অক্টোপাস। তুমি এত দৌড়াচ্ছ কেন? বসো এক জায়গায়, না টিভি অফ করে দিব আমি। Sit down. হ্যাঁ, না এত টিরেক্স হল যাবে না, নো। হাত পা তুমি এরকম করে রাখো, আমার এটা পছন্দ হয় না। হ্যাঁ, আবার কি কান্না শেষ?
আবার
এটা কি? এটা কি বলো?
যাই না।
ক্রোকোডাইল। জানি না, উচ্চারণ করতে পারে না। এটা চিটাট্টা। ওলে বাবালে, আমার বাবা তো সব পারে। তামিদ গুড বয়। এটা কি? লবস্টার। এটা লবস্টার। ও, এটা কি? Sea lion. হ্যাঁ, সি লায়ন। এটা কি? ক্লাউন ফিশ। ওলে বাবা, মাশাআল্লাহ, সব পারে। এটা এটা হিপ্পো। হিপ্পো, হিপ্পো সাঁতার কাটে। হিপ্পো হাতে, হিপ্পো সাঁতার কাটে। এটা তো টিরেক্স, তুমি যেভাবে হাঁটতেছো। এটা কি? Blue whale. এটা প্যালিকান। প্যালিকান, প্যালিকান। এটা সি হর্স। ইয়েস, আমার বাবাটা সব পারে, মাশাআল্লাহ।
এইটা পেঙ্গুইন। হ্যাঁ, তুমি বলতে পারো না? হ্যাঁ। ক্যাটফিশ। তুমি আম্মুকে মারবা, আম্মু চলে যাব। এইটা হচ্ছে ক্যাটফিশ। তুমি আম্মুকে মারবে? আম্মু চলে যাবো, নানা বাড়ি চলে যাবো। এটা কি? Swan. Swan.
Oh.
Oh yes, yes. তুমি কি আম্মুকে মারবে?
No.
No. Stingray. ঠিক আছে আম্মু চলে যাই, টাটা। না দাঁড়াবো না। তুমি শুধু সারাদিন শুধু টিরেক্স টিরেক্স খেলো, এটা আমার ভালো লাগে না। আবারও এই যে মাই দিলাম, চলে যাব। যাও, বাই।